Hi friends, আমি চলে এসেছি darjeeling এর মহাকাল মন্দিরে। তো এই মন্দিরটাই আজকে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো, তো সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকো। এই মন্দিরটি যে আছে এটা কিন্তু darjeeling ম্যালের পাশে অবস্থিত। ও আর একটা কথা তোমাদেরকে বলে দিই, এখানে যে মহাকাল নামের মন্দিরটি আছে এটার নামকরণ অনুসারেই কিন্তু এখানে একটা মহাকাল মার্কেটও রয়েছে। মন্দিরটা কিন্তু বেশ উঁচুতে অবস্থিত। আমরা এতক্ষণ সিঁড়ি দিয়ে যাচ্ছিলাম আর এখন কিন্তু এখান থেকে প্লেন রাস্তা শুরু হলো। আর কিছুটা গেলেই আমরা মন্দিরে পৌঁছে যাব। এখানে আমি একটু ঘন্টা বাজিয়ে নিলাম। এখানে কিন্তু জুতো খুলে হাত পা ধুয়ে তারপরে মন্দিরে প্রবেশ করতে হয়। আমি এখানে হাত ধুয়ে নিচ্ছি। মন্দিরে ঢোকার আগে দেখতে পাচ্ছি এখানে শিব পার্বতীর খুব সুন্দর একটা মূর্তি আছে, আর দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। এই দেওয়ালগুলিতে কিন্তু অনেক কিছুই লেখা আছে, যেমন ওম, রাম, মা, মহাদেব এগুলো। আমরা মেন মন্দিরে প্রবেশ করলাম, আর এখানে কিন্তু যেই দিকে যাব শুধু ওই দিকেই ঘন্টা ঘন্টা আর ঘন্টা। আমার দাদা কিন্তু ঘন্টা বাজাতেই ব্যস্ত। এই যে এখানে একটি মন্দির দেখতে পাচ্ছি, এটা কিন্তু মা জগদ্ধাত্রীর মন্দির। মহাকাল মন্দিরের পাশে আরো অনেক রকমের ঠাকুরের মন্দির আছে। এই যে এটাই কিন্তু মেন মহাকাল মন্দির। এখানে কিন্তু প্রচুর প্রদীপ জ্বালানো হচ্ছে, আর এগুলো এখন সব মন্দিরে মন্দিরে দিয়ে আসা হবে। গোটা মন্দিরটা কিন্তু আমার ঘুরে দেখা হয়নি, তো যেইটুকু মন্দিরটা দেখেছি আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তোমরা এখানে এসে দেখো, তোমাদেরও কিন্তু খুবই ভালো লাগবে। এখানে একটা নন্দী দেখতে পাচ্ছি, এই নন্দীর কানে কিন্তু অনেকেই অনেক কিছু বলে তাদের আশা পূরণ করার জন্য। তো আমিও এখন কিছু একটা বলবো। মন্দিরের চারপাশ দিয়ে দেখতে পাচ্ছি ঘোরানোর জিনিস আছে, তো আমি আর দাদা মিলে এখন এগুলোকে ঘোরাবো। মহাকাল মন্দিরের চারপাশে অনেকগুলি শিবলিঙ্গ রাখা আছে।
গোটা মন্দির জুড়ে কিন্তু এটা রয়েছে।
এইগুলো কিন্তু গোটা মন্দির জুড়ে রয়েছে।
তো আমি যখন প্রণাম করেছি একবারে আসলাম, ঘোরানো সম্পূর্ণ প্রথমে আমি শুরু করেছিলাম প্রণাম করে, এখানে এসে আমি আরেকবার প্রণাম করে যতগুলো ঠাকুর রয়েছে সবগুলোকে আমি সবাইকে।
আর আমি যখন এটা করা শুরু করেছিলাম, প্রণাম করে শুরু করেছিলাম, আর আমি এখন শেষ করেও এটাকে প্রণাম করব, আর তারপরে আমি সব ঠাকুরকে দর্শন করব। এটা একটা কালী ঠাকুরের মন্দির, আর আমি এখানে এসে প্রণাম করে আশীর্বাদ নিয়ে প্রসাদ নিলাম।
এখানে আর একটা মন্দির দেখতে পাচ্ছি, এখানে শিব ঠাকুর, কালী ঠাকুর, আরো বিভিন্ন ধরনের ঠাকুর রয়েছে। আর এখানে সাইডের যেগুলো বিছানা টাইপের দেখতে পাচ্ছি, এগুলোতে কিন্তু যারা এখানকার গুরুদেব তারা বসে টসে ধ্যান ট্যান অনেক কিছু করে। তো যাই হোক, আমার কিন্তু মন্দিরটা ঘুরে খুবই ভালো লাগলো। আর আবারও বলছি, তোমরা যদি darjeeling এ আসো অবশ্যই এই মন্দিরটাতে এসে দেখো, সত্যি খুবই ভালো লাগবে। আর আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি, বাই।